আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একজন পাগলের জীবন কাহিনী শোনাতে যাচ্ছি। তো চলে, কেন এমন হলো আপনার জীবন?
রিফাত, রিফাত দাঁড়া।
আরে adil, তুই কি অবস্থা তোর?
এই তো আছি কোন রকম। তা তুই কেমন আছস? আর কই গেতাছস এত তাড়াহুড়া কইরা?
আরে ব্যাংকে গেতাছি, এই পাঁচ লাখ টাকা ব্যাংকে থুয়ে আবার নিগা।
পাঁচ লাখ টাকা?
হ।
কি ব্যাপার রে মামা, এত টাকা তুই কই পেলি?
আরে আর কইস না, নতুন একটা অ্যাপস বেরিয়েছে, বড় বড় সেলিব্রিটিরা প্রমোট করতেছে। ও কাছে শুই না নতুন একটা অ্যাপ ডাউনলোড করছিলাম, পঞ্চাশ হাজার টাকা ধরছি, পাঁচ লাখ টাকা পেয়ে গেছি গা। এখন বল তুই কনে গেতাছস?
এই তো ওষুধ আনতে গেতাছি, আব্বা অনেক অসুস্থ বুঝছস, ডাক্তার কইছে অপারেশন করতে হবো, আর যদি অপারেশন না করি তাহলে যে কোনো টাইমে মারা যেতে পারে।
আরে মামা কি কস, এত সিরিয়াস, তাহলে অপারেশন করা?
কেমনে অপারেশন করামু? অপারেশন করে দশ লাখ টাকা লাগবো, কে বলে পাঁচ লাখ টাকা হয়েছে, আরো পাঁচ লাখ টাকা দরকার। কেমনে কি করবো কিছুই বুঝতেছি না, আমার মাথায় কাজ করতেছে না বন্ধু। আমার আব্বার ছাড়া এই দুনিয়াতে কেউ নাই, তুই তো জানোসই। যদি আব্বার কিছু হয় তাহলে আমি খুব একা হয়ে যাবো রে।
আরে বন্ধু তুই কোনো টেনশন করিস না, তোর বাপের কিছুই হবো না। তোর কাছে পাঁচ লাখ টাকা আছে না, আর আমার কাছে পাঁচ লাখ টাকা, মোট দশ লাখ টাকা। চল দশ লাখ টাকা ওই অ্যাপসে লাগাই, তোর বাপের চিকিৎসা হবো আর তোর কিছু টাকা থাকলো।
কিন্তু যদি লস খাই?
আরে লস খাবি কে? লস খাইলে কি বড় বড় সেলিব্রিটিরা প্রমোট করতো? আয় তাড়াতাড়ি চল। আয় এনু বহি, এনু কোনো মানুষ টানুষ নাই।
আচ্ছা চল এনেই বহি।
আচ্ছা বন্ধু এখন কত ধরমু?
ধর।
তুই ক কত ধরমু?
আচ্ছা তাহলে এক লাখ ধর।
তাহলে ধরলাম।
ধর
এ হে বন্ধু দুই লাখ টাকা পেয়ে গেছি গা।
বন্ধু বয়, আবার ধর।
এখন কত ধরমু?
পাইতাছি তো, তাহলে এখন দুই লাখ ধর।
আচ্ছা তাহলে ধরলাম। এ হে বন্ধু এটা তো পেয়ে গেছি গা, তাহলে আর বাড়াই ধরি।
আচ্ছা ধর তাহলে, দেখি কি হয়।
বন্ধু তাহলে বাড়াই ধরলাম।
ধর।
ইস রে বন্ধু রে, পাঁচ লাখ টাকা একবার লস খেয়ে গেলাম গা। বন্ধু বড় সড় লস খেয়ে গেছি গা বুঝছস। আর আছে চার লাখ টাকা, চার লাখ টাকা ব্যক্তি ধরি, একটা লস খাইছি, এটা আমাদের আর লস খাম না।
যাই করস ভাইবা চিন্তা করিস, এটা কিন্তু আমার আব্বার অপারেশনের টাকা, লস খালে কিন্তু একবারে শেষ।
আরে বন্ধু লস খাম না, ব্যক্তি ধরলাম।
শিট, সব টাকা লস খেয়ে গেলাম গা। দশ লাখ টাকা চাল সব শেষ।
ইস, এখন আমি আব্বার চিকিৎসা করাম কি দিয়া? তুই তো জানোস আমার পাঁচ লাখ টাকা আসাল।
আরে চিন্তা করিস না, এরকম কোনো ব্যাপার। তুই কিছু টাকা দাঁড় করে নিয়ে আয়, আর আমি কিছু টাকা দাঁড় করে নিয়ে আসি। তাহলে যা, তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা আব্বা, বাড়ির দলিল কো? দলিলগুলা দেও,
কি করবা বাবা?
দরকার আছে, তাড়াতাড়ি দেও।
ওই ডয়ারে আছে বাবা, তুই নিয়ে যা। বাবা একটু শুনে যা।
এখন না আব্বা, পরে শুনমুনি, এখন গেলাম।
এই ফরিদের কাছে টাকা এক লাখ দিছিলি কি? না। কে এখন আনাস নি কে? দেই নাই।
ভাই এই যে দলিল আনছি। ভাই তাহলে এখন পাঁচ লাখ টাকা দেন, খুব দরকার।
টাকা নিবি নি, আবার কিন্তু সময় মতো দিয়ে দিতে হইব, না দিলে জানোস তো কি করি। সময় মতো না দিলে বাড়ি সার হইতে হইব।
আচ্ছা ভাই, ওইগুলো নিয়ে আপনি চিন্তা করেন না, আপনার টাকা আপনার সময় মতো পাওয়া যাবেন।
এই আরে পাঁচ লাখ টাকা দিয়ে দে। যা।
দাঁড়া,
কি হয়েছে
কি হয়েছে মানে? আমার অ্যাকাউন্টে টাকা কই?
বন্ধু, কিছু মনে করিস না, টাকাগুলা আবার লস খেয়ে গেছি গা।
আমার অ্যাকাউন্টে তোরা খেলতে কইছিস কারা? তুই আমার অ্যাকাউন্টে খেলছিস কে? তোর কথা হই না, আব্বার অপারেশনের সব টাকাই নষ্ট করলাম, বাড়ি ঘর সব বেচলাম, তাহলে কই থাকবো, কি করবো ক ক?
হ্যালো adil, তোর আব্বা আর এই দুনিয়াতে নাই, তুই কই? তাড়াতাড়ি তুই বাড়িতে আয়।
বাবা, তোমার অপারেশনের টাকা দিয়ে যদি আমি জুয়া না খেলতাম, হয়তো তুমি এখন বাইসা থাকতা।
ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, কোনো সেলিব্রিটি অ্যাড দেখে লোভ করে কেউ জুয়ায় আসক্ত হবেন না, তাহলে এর মতোই পাগল হতে হবে। ধন্যবাদ।